জয় নিতাই গৌরাঙ্গ মহাপ্রভু। জয় ভগবত গীতা ওই নম। কৃষ্ণ নারায়ণং বন্দে, কৃষ্ণ বন্দে ব্রজ প্রিয়া, কৃষ্ণ দ্বৈপায়ন বন্দে, কৃষ্ণ বন্দে পিতা সুতম। জয় গণেশায় নমো। খর্বাং স্থলতনং গজেন্দ্রবদনং লম্বোদরং সুন্দরং প্রসন্নদমদগন্ধলোবদবাল্যলগণ্ডস্থলম দন্তাঘাতি বিদারিতারি রুধিরৈ সিন্ধু সুভাকরম বন্দে শৈলসুতাসুতাং। ওং গাং গণেশায় নমঃ। ওং পার্বতী নন্দনা ওই শিবনন্দনা ওই ওং গাং গণেশায় নমঃ। দেবেন্দ্র মৌলি মন্দার মকরন্দ কোনারণা বিঘ্নং হেরেন্তু হেরবম চরণাম্বুজম ধ্যায়ে সদা সর্বিত মণ্ডল মধ্যবর্তী নারায়ণং সরসিজ্জাং সন্নিবিষ্ট কেউরবান কনক কুণ্ডলবান হিরণ্যময় বপুধূত। ধ্যায়ে শিরসি শুক্লাম্বজং দ্বিনেত্রাং দ্বিভুজাং শ্বেতাম্বরং পরিধানং শ্বেতমাল্য নুলাপরম্বরা ভয়ঙ্করং শান্ত করুণাময় বিগ্রহম বামোৎপল্লধারণং শ্রী গুরবে নমঃ। পরমেষ্টি গুরভ্যে নমঃ, পরাৎপর গুরভ্যে নমঃ, গর্ভধারিণী মাতা পিতা ওই নমঃ, সর্বগুরুজনা ওই নমঃ। অখণ্ডলমণ্ডলাকারং ব্যক্ত যেন চরাচরম তৎপদ দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। মাতা পিতার চরণে কোটি কোটি প্রণাম। মাতা তাদের আশীর্বাদ নিয়ে আমি আমার গীতা পাঠ করছি। নিতাই গৌর হরি হরি বল। জয় রাধে জয় রাধে, জয় নিতাই, জয় জয় নিতাই। কুম্ভ, এখন কুম্ভ চলছে, আপনারা কুম্ভ যান। ফাল্গুনের 13ই ফাল্গুন 26শে ফেব্রুয়ারি বুধবার পর্যন্ত প্রয়াগে কুম্ভ মেলা অনুষ্ঠিত হইবে। মহাকুম্ভ। প্রথম শাহী স্নান 29শে পৌষ, দ্বিতীয় শাহী স্নান 15ই মাঘ 29শে জানুয়ারি, তৃতীয় শাহী স্নান 20 মাঘ চতুর্থ শাহী স্নান 29শে মাঘ, পঞ্চম শাহী স্নান কুম্ভ সংক্রান্তি 29শে মাঘ, ষষ্ঠ শাহী স্নান তথা শেষ শাহী স্নান 13ই ফাল্গুন শিবরাত্রি শিব চতুর্দশীতে। ওং নমো ভগবত বাসুদেবায় নমো, ভগবত বাসুদেবায় নমো। তস্য সঞ্জনয়নং হর্ষ কুরু বিদ্ধং পিতামহ সিংহনাদ বিনোদ চৈ শঙ্খ দদ ঘো প্রতাপবান। কুরুকুলের প্রতাপশালী সমৃদ্ধ পিতামহ ভীষ্ম তখন দুর্যোধনের হৃদয়ে হর্ষ উৎপন্ন করে উচ্চ রবে সিংহনাদ করে শঙ্খধ্বনি করলেন। তত শঙ্খাশ্চ ভেষশ্চ পণ্যবানক গোমুখা সহশোভানঃ নস্তং সহ শব্দস্তু মূলঃ ভবেৎ। তারপর শঙ্খ, নাকড়া, ঢোল, মৃদঙ্গ, রণসিংহা ইত্যাদি বাদ্য একসঙ্গে বেজে উঠল। সেই শব্দ খুব ভয়ঙ্কর হয়ে উঠল। অথ ব্যবস্থিতান দিষ্টাধাত রাস্তানাং কপিধ্বজ প্রবৃত্তে শস্ত্র সম্পাতে ধনুরুদাম পাণ্ডব হৃষিকেশং তথা বাক্যমিদ মাহ মহিতে সেনয়োরুভয় মধ্যে পথ রথং স্থাপয় মহচ্যুত। হে রাজন, এরপর অস্ত্র নিক্ষেপের সময় উপস্থিত হলে কপিধ্বজ রথারূঢ় অর্জুন যুদ্ধ উদ্ধত ধৃতরাষ্ট্র পরিজনদের দেখে ধনুক উত্তোলন করে হৃষিকেশ শ্রীকৃষ্ণকে কথা বললেন, হে চ্যুত, আমার, হে অচ্যুত, আমার রথটিকে উভয় সেনার মধ্যে স্থাপন করুন। যাব যাব দেতাগ্নি নিরীক্ষেপহ যোদ্ধা কামবান কামনা কামনাবস্থিতানং কৈময়া সহ যোদ্ধা ব্যয়মসীন রণ সমূহ দামে। যতক্ষণ না যুদ্ধক্ষেত্রে অবস্থিত এই যুদ্ধভিলাষী বিপক্ষীয় যোদ্ধাদের ভালো করে দেখি যে এই মহারণে আমাকে তাদের সঙ্গে কাদের সঙ্গে যুদ্ধ করতে হবে, ততক্ষণ রথটি ওইভাবে রাখুন। দুষ্টু দুর্বুদ্ধি দুর্যোধনের হিতাকাঙ্ক্ষী যে সকল রাজনবর্গ যুদ্ধার্থে এখানে সমবেত হয়েছেন, সেই সকল যুদ্ধার্থীদের আমি দেখতে চাই।
সঞ্জয় বলিলেন, হে ধৃতরাষ্ট্র, অর্জুন এইরূপ বলার শ্রীকৃষ্ণ দুই পক্ষের সেনার মধ্যে ভীষ্ম, দ্রোণ এবং অন্যান্য রাজনবর্গের সামনে উত্তর রথ স্থাপন করে বললেন, হে পার্থ, যুদ্ধে সমবেত এই কৌরবদের দেখো। তখন পিতাপুত্র অর্জুন উভয় সেনা বাহিনীতে অবস্থানকারী পিতৃব্যগণ, পিতামহগণ, আচার্যগণ, মাতুলগণ, ভাতৃগণ, পুত্রগণ, পৌত্রগণ, মিত্রগণ, শ্বশুরগণ এবং সুহৃদগণকে দেখলেন। উপস্থিত সেই সময় বন্ধু বান্ধবদের দেখে কুন্তি পুত্র অর্জুন খুব করুণার্দ্র হয়ে বিষণ্ণ চিত্তে কথা বললেন। অর্জুন বললেন, হে কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে উপস্থিত এই যুদ্ধবিলাসী স্বজনদের দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গাদি শিথিল হচ্ছে, মুখ শুকিয়ে যাচ্ছে, শরীরে কম্পন ও রোমাঞ্চ হচ্ছে, গান্ডীব ধনু হাত থেকে পড়ে যাচ্ছে, ত্বকে খুব জ্বালাবোধ হচ্ছে, মন যেন ঘুরছে, তাই আমার দাঁড়িয়ে থাকার সামর্থ্য থাকছে না। হে কেশব, আমি অশুভ লক্ষণ সকল দেখছি এবং যুদ্ধে স্বজনদের হত্যা করার আমি কোনো মঙ্গল দেখছি না। ন কাক্ষে বিজয়ং কৃষ্ণং ন চ রাজ্যং সুখানি চ কিং নো রাজনং গোবিন্দ কিং ভোগে জীবিতেন বা। হে কৃষ্ণ, আমি রাজ্য চাই না, রাজ্য সুখ ভোগও চাই না। হে গোবিন্দ, আমাদের রাজ্যের কি প্রয়োজন, আর সুখ ভোগে জীবন ধারণের বা কি প্রয়োজন? আমরা যাদের জন্য রাজ্য ভোগ সুখাদি কামনা করি তারাই অর্থ এবং প্রাণের আশা ত্যাগ করে যুদ্ধের জন্য উপস্থিত। আচার্যগণ, পিতৃব্যগণ, পুত্রগণ, পিতামহগণ, মাতুলগণ, শ্বশুরগণ, পৌত্রগণ, শালকগণ এবং অন্যান্য আত্মীয়গণ উপস্থিত রয়েছেন। হে মধুসূদন, আমাকে বধ করতে উদ্যত হলেও অথবা ত্রিলোকের রাজত্বের জন্য আমি এদের বধ করতে চাই না। পৃথিবীর রাজত্বের তো কোথায় নেই। নিহত ধাতরাষ্ট্রন্য কা প্রীতি সাজ সাজ জনার্দনং পাপ মে বাশ্রয়ে দদামান হতে তান ততই। হে জনার্দন, ধৃতরাষ্ট্রের পুত্রদের বধ করে আমাদের কি সুখ হবে? এই সকল আত্মতায়ীদের বধ করলে তো আমাদের পাপ হবে।
অতএব হে মাধব, দুর্যোধন আদি এবং তাদের বন্য বান্ধবগণকে বধ করা আমাদের উচিত নয়, কেননা নিজ কুটুম্বদের হত্যা করে আমরা কিরূপে সুখী হব? জয় গুরু, জয় গুরু নিতাই। ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপ আত্মা পাপ সম্ভবং ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। হে কৃষ্ণ করুণার সিন্ধু দীনবন্ধু জগৎপতি, গোপীশে গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই গৌর। আনন্দ লীলাময় বিগ্রহা ওই হিমাব্য দিব্য ছবি সুন্দরা ওই তস্মৈ মহাপ্রেম রস প্রদা ওই চৈতন্য চন্দ্রায় নম নমস্তে। তপ্ত কাঞ্চনং গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী তাং প্রণামি হরিপ্রিয়া। ওং ভগবত বাসুদেবায় নম। ওং তুলসী দেব্যায় নম। ওং বৃন্দা ওই তুলসী দেব্যা ওই প্রিয়া ওই কেশবস্য চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতী নম নম। জয় রাধে জয় রাধে জয় জয় রাধে রাধে।